আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আমরা সবাই কিছু না কিছু খুঁজে বেড়াই, সফলতা, ভালোবাসা, সম্মান। কিন্তু কখনো ভেবে দেখেছি যে মানুষ আল্লাহকে হারায় সে আসলে কি পায়? আজ বলবো এক বাস্তব গল্প, একটা গল্প হয়তো আপনার কাছের কারো মতো। নাফিস নামের এক যুবক, মধ্যবিত্ত পরিবারের ছেলে, জীবন নিয়ে স্বপ্ন ছিল অনেক। ছোটবেলায় নামাজ পড়ত, মায়ের মুখে আল্লাহর নাম শুনত। কিন্তু বড় হতে হতে জীবনটা বদলে গেল। অফিসের চাপ, কাজের ক্লান্তি, বন্ধুদের আড্ডা, সব মিলিয়ে নামাজটা হারিয়ে গেল সময়ের ভেতর। কেউ তাকে নামাজ ছেড়ে দিতে বলেনি, কিন্তু সময় নেই এই অজুহাতে সে নিজেই দূরে সরে গেল। একদিন, দুই দিন, তিন দিন, ধীরে ধীরে আল্লাহর নামটাই তার মনে কমে গেল। বাইরে থেকে নাফিস সফল ছিল, চাকরি আছে, টাকা আছে, মানুষ সম্মান দেয়। কিন্তু রাতের বেলা যখন আলো নিভে যেত, তখন এক ধরনের ভয় তাকে গ্রাস করত। মনে হতো কেন জানি মনটা শান্ত না। এক রাতে তার মা হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে। ডাক্তার বলল অবস্থা ভালো না। মা চোখ খুলে তাকিয়ে শুধু বলল, বাবা, আল্লাহর ওপর ভরসা রাখিস। নাফিসের চোখে পানি এসে গেল, কিন্তু বুকের ভেতর ভারী লাগল। রাতের বেলা হাসপাতালের বারান্দায় দাঁড়িয়ে সে আকাশের দিকে তাকিয়ে রইল। মনে হচ্ছিল পৃথিবী থেমে গেছে। সে ফিসফিস করে বলল, ইয়া আল্লাহ, আমি তো অনেক দূরে চলে গেছি আপনার থেকে। আমার মা যেন ঠিক হয়ে যায়, আমি আবার ফিরে আসব। মায়ের অবস্থা ধীরে ধীরে ভালো হতে লাগল, আর নাফিস সেই দিন থেকে বদলে গেল। ফজরের আজান শুনে প্রথম নামাজে দাঁড়াল। দীর্ঘদিন পর সেজদায় মাথা রাখতেই তার চোখের পানি ঝরে পড়ল। বুকটা হালকা লাগল, মনটা শান্ত হয়ে গেল। আল্লাহ আমাদের ছেড়ে যান না, আমরাই ধীরে ধীরে তাকে ভুলে যাই। কিন্তু যত দূরেই যাই না কেন, একটা সিজদা, একটা তাওবা আল্লাহ সঙ্গে সঙ্গেই আমাদের ফিরিয়ে নেন। তাই একবার ভাবুন, যে মানুষ আল্লাহকে হারায় সে আসলে কি পায়? এই দুনিয়ার সুখ যতই হোক, আল্লাহ ছাড়া কোনো হৃদয় শান্তি পায় না। সে কি পেল যে আল্লাহকে হারাল? আসুন আমরা যেন সেই ভুলটা না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।